মুহূর্তের সবচেয়ে বড় খবর, অর্থাৎ স্বস্তির খবর, কারোর চাকরি বাতিল হচ্ছে না। 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছিল, সেখান থেকে আপাতত কারো চাকরি বাতিল হচ্ছে না। অর্থাৎ কলকাতার হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে, অর্থাৎ দেশের শীর্ষ আদালতে মামলা দায়ের করেছিলেন, গিয়েছিলেন বিচারপতির কাছে। বিচারপতি অর্থাৎ দেশের শীর্ষ আদালতে দাঁড়িয়ে SSC commission বলল যে যোগ্য অযোগ্য, অর্থাৎ যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, অর্থাৎ চাল থেকে কাকড় আলাদা করতে পারবে তারা। তাই দেশের শীর্ষ আদালত জানিয়ে দিলেন যে প্যানেল, অর্থাৎ যে প্যানেল বাতিল করা হয়েছিল সেই প্যানেল বাছাই করা সম্ভব, অর্থাৎ যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব, সেই প্যানেল বাতিল করা অসম্ভব। হ্যাঁ, এটাই, যে প্যানেল বাছাই করা সম্ভব সেই প্যানেল বাতিল করা অসম্ভব। তাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের প্যানেল বাতিলের ওপর স্থগিত আদেশ দিলেন দেশের শীর্ষ আদালত। এই মামলার পরবর্তী শুনানি 16ই জুলাই, অর্থাৎ চোখ রাখতে হবে 16ই জুলাই। আমরাই সঠিক খবর তুলে ধরবো আপনাদের সামনে।